জন্মাষ্টমী ব্রতের ফল নিষ্ফল যদি তুমি রাধা অষ্টমী না করো। 1000টা একাদশী করার পূর্ণ ফল লাভ হয় একটি রাধা অষ্টমী পালন করলে। 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমী ব্রত, তাই তার আগের দিন এবং পরের দিন নিরামিষ খাবার আহার করা উচিত। ব্রতের দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এবং তারপর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং তারপর নিত্যদিনের পূজা পাঠ সম্পূর্ণ করে রাধারানীর কাছে সংকল্প করবে, হে রাধারানী, আজকের দিনটা আমি উপবাস থেকে তোমার ব্রত পালন করব। রাধারানীর জন্মদিনের বেলায় তাই মধ্যাহ্নকালে রাধারানীর অভিষেক করতে হবে। দুপুর 12টার সময় পঞ্চামৃত দিয়ে এবং সুগন্ধি দ্রব্যের দ্বারা রাধারানীর অভিষেক সম্পন্ন করতে হবে। বাড়িতে যুগল বিগ্রহ থাকলে যুগল বিগ্রহেরই অভিষেক করাতে হবে। আর যদি যুগল বিগ্রহ না থাকে, শুধু কৃষ্ণের বিগ্রহ থাকে, তাহলে কৃষ্ণের বিগ্রহকে রাধারানীর স্বরূপে অভিষেক করাতে হবে। যদি রাধা বা কৃষ্ণ কোনো বিগ্রহই না থাকে, তবে যদি বাড়িতে লাড্ডু গোপাল থাকে তাহলে লাড্ডু গোপালকেই রাধারানী মনে করে অভিষেক করানো যেতে পারে। আর যদি তাও না থাকে তাহলে রাধা কৃষ্ণের ছবিতেও পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো যেতে পারে। রাধাষ্টমীর দিন তোমরা চাইলে দুপুর পর্যন্ত উপবাস থাকতে পারো কিংবা একাদশীর মতো উপবাস থেকে পরের দিন গিয়ে পালন করতে পারবে। রাধারানীর প্রিয় রং নীল, তাই ওই দিন রাধারানীকে নীল বসন পরিধান করালে ভালো। রাধারানী পদ্ম ফুল খুব ভালোবাসেন, তাই অবশ্যই রাধারানীর চরণে পদ্ম ফুল অর্পণ করতে হবে। রাধারানীর প্রিয় খাবার হচ্ছে দই কচু, রাধাবল্লভী, মালপোয়া এবং রাবড়ি। এগুলো রাধারানীর অত্যন্ত প্রিয় খাবার। আর এই দিন অবশ্যই রাধারানীর অষ্টোত্তর শত নাম পাঠ করতে হবে এবং বেশি বেশি করে হরিনাম জপ করতে হবে। রাধে রাধে।